কোন উপত্যকা সৃষ্টির সূচনায় আল্লাহ তাআলা সমস্ত মানবকুলের নিকট হতে তাঁর প্রভুত্বের স্বীকৃতি ও তাঁর প্রতি আনুগত্যের শপথ গ্রহণ করেন? A Sinai, B Sinhal, C Naman, D Gaza.
আলহামদুলিল্লাহ, এর উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি option A Sinai.
Option A Sinai freeze করে দিব।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন এ সিনাই। আপনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিনাই উপত্যকা সৃষ্টির সূচনায় সমস্ত মানবকুলের নিকট থেকে তার রুবুবিয়্যাতের স্বীকৃতি এবং তার প্রতি আনুগত্যের শপথ গ্রহণ করেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে অপশন সি নামান। এ বিষয়ে আমরা একটু বিস্তারিত জানতে চাই। ইন্টেলিজেন্ট প্যানেলে আছেন আমাদের ভাই আবু বকর, আপনার কাছে।
আলহামদুলিল্লাহ, প্রতিযোগী ভাইকে যে প্রশ্নটি করা হয়েছিল পবিত্র কোরআনে যেটিকে আহাদে আলাস্তু বিরব্বিকুম শপথ বলে ব্যক্ত করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির সূচনাকালে সমস্ত মানুষগুলোকে একত্রিত করে তিনি তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সকলে উত্তর দিয়েছিলাম বালা, হ্যাঁ আপনি আমাদের রব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত মানুষগুলোকে যেখানে একত্রিত করেছিলেন, ইতিহাস থেকে যেটি জানা যায় সেটি হচ্ছে আরাফাতের নামান উপত্যকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উপত্যকাতেই আমাদের কাছ থেকে শপথ বা অঙ্গীকার নিয়েছিলেন।
অনেক অনেক শুকরিয়া আপনাকে, জাযাকাল্লাহ খায়ের। আপনার মাধ্যমে ব্যাপারটি জানলাম।